আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। 9 জিলহজ ফজর থেকে, খুব ভালো করে বুঝেন, 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 5 দিন 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে পুরুষেরা এই তাকবীর তাশরিক একবার ফরজ নামাজের সালাম ফিরায় পড়া ওয়াজিব। আর মহিলাদেরকে একবার পড়া, কিন্তু তারা নিম্ন আওয়াজে আস্তে পড়বে, আর পুরুষেরা জোরে আওয়াজে, মোটামুটি মিডিয়াম আওয়াজে পড়া কি ওয়াজিব। এজন্য আমরা এই ঈদের আগে আমরা এই তাকবীরে তাশরিকটা পড়ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। যাই হোক, আমরা অনেক আলোচনা করলাম, অনেক কিছু আমরা জানতে পারলাম। ইব্রাহিম পয়গম্বরের এই যে এই দৃশ্যটা আল্লাহ তাআলা এই কুরবানি এমনভাবে কবুল করছেন, এই কুরবানির বিধান আমাদের উপরে দিয়েছেন। এবার সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কুরবানির বিধান, এই কুরবানি এটা কি জিনিস আমাদেরকে আপনি বুঝাইয়া দেন। وعن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ওগো আল্লাহর নবীজি, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, কুরবানি কি জিনিস আমরা জানতে চাই, আমাদেরকে জানায় দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। এই কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম পয়গম্বরের সুন্নাত। এবার সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম পয়গম্বরের সুন্নাত আমরা বুঝতে পেরেছি, কিন্তু এই সুন্নাত যদি আমরা বাস্তবায়ন করি আমাদের কি লাভ হবে? ইব্রাহিম এই কথার পরে সাহাবায়ে কেরামদের এই প্রশ্নের পরে আল্লাহ তাআলা বলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা। রাসূল বললেন, তোমাদেরকে আল্লাহ তাআলা কুরবানির পশুর এক একটা লুমের বিনিময়ে এক একটা নেকি দেওয়া হবে। এবার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ছাগল ভেড়ার লুমের বিনিময়েও কি নেকি দেওয়া হবে? আল্লাহ বলেন, ক্বালা বিকুল্লি, আল্লাহর রাসূল বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। হ্যাঁ হ্যাঁ, ছাগল ভেড়ার প্রত্যেকটা লুমের বিনিময়ে একটা একটা করে নেকি দেওয়া হবে। তাহলে কি পরিমাণের নেকি কোরবানি করলে পাওয়া যাবে এটা বলা যায় না। আল্লাহর রাসূল বলেন, শুধু তাই নয়, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া ওয়া আদলাফিহা। আল্লাহ তাআলা বল, আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দানে ওই পশু, কিয়ামতের ময়দানে ওই পশু তার শিং, তার লুম, তার খুর সহ হাজির হয়ে যাবে, সাক্ষী হিসাবে হাজির হয়ে যাবে। এই জন্যে আমরা কোরবানি করব, যাদের সামর্থ্য আছে কোরবানি করব। আল্লাহর রসুল বলেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যাদের সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরে কোরবানি করলো না, এরা যেন আমাদের ঈদগাহের দ্বারে কাছেও না আসে। এই জন্যে রসুল মারাত্মক শব্দ ব্যবহার করেছেন। আমাদের কোরবানি যাদের ওয়াজিব হয়েছে মোটামুটি 90,000 টাকা, কত? 90,000 টাকার মতো সম্পদ যেটা অতিরিক্ত আছে খরচের বাহিরে, এই এরকম টাকা যদি আমার বর্তমানে থাকে, ঈদের 10ই জিলহাজ, 11ই জিলহাজ, 12ই জিলহাজ, এই 3 দিন যদি থাকে তাহলেই কোরবানি কি ওয়াজিব, কোরবানি করা লাগবে। কিন্তু যাদের উপরে ওয়াজিব না তারাও কোরবানি করতে পারবে, কিন্তু ওয়াজিব যারা তারা অবশ্যই করা লাগবে। কোরবানি 4 প্রকার হয়, একটা হলো ওয়াজিব কোরবানি, একটা হলো নফল কোরবানি, একটা হলো মান্নতের কোরবানি, একটা হলো ওসিয়তের কোরবানি। মান্নত এবং ওসিয়ত এই দুই কোরবানির গোশত যিনি কোরবানি করবে তিনি খেতে পারবেন না, কোনো বড় লোক খেতে পারবে না, কোনো ধনী ব্যক্তি খেতে পারবে না। খুব ভালো করে বোঝেন, ওসিয়ত এবং মান্নত এই দুইটা কোরবানি যদি কেউ দেয় তাহলে সে নিজে খেতে পারবে না, যার নামে দেওয়া হলো সেও খেতে পারবে না। আর হলো ওয়াজিব এবং নফল কোরবানি, এই দুইটা সবাই খেতে পারবে, এই দুইটা সবাই খেতে পারবে। গোশত বন্টন করে এক ভাগ নিজের জন্য রাখা, এক ভাগ গরিব মিসকিন জন্য দেওয়া, আর এক ভাগ সমাজে দেওয়া, এমনটা বাধা বাধ্যকতা নাই, এমন বিধি নিষেধ আল্লাহ তাআলা করে নাই, এমন জরুরি কোনো বিষয় আল্লাহ তাআলা ইসলামে দেয় না, শরীয়তে দেয় নাই। আপনি কোরবানি করছেন, আপনার 7 ভাগ, 5 ভাগ, 3 ভাগ, যেই ভাগেই কোরবানি করেন অথবা একাই করেন, প্রত্যেকের ভাগের কোরবানি সমানভাবে মেপে মেপে আলাদা করা লাগবে। এটা অনুমান করে মাপা যাবে না। কিন্তু আপনার ভাগের কোরবানি যেটা পেয়ে যাবেন গোশত, এখান থেকে সমাজে যদি কেউ জোর করে আপনার থেকে কোরবানির গোশত আদায় করে, এটা হবে জুলুম। আপনার ইচ্ছা দিন, যতটুকুন ইচ্ছা আপনি এতটুকুন সমাজের গোশত দিতে পারেন, আর না হয় গরিব মিসকিনকে আপনি দিতে পারেন, অথবা আপনি নিজে পুরাটা খাইতে পারেন, অথবা আপনি পুরাটা মানুষকে দিয়া দিতে পারেন। এটা আপনার ইচ্ছা, আল্লাহ ইখতিয়ার দিয়েছে আপনাকে। কারণ আল্লাহ তাকওয়া দেখতে চান, আপনি কি গোশত খাওয়ার জন্য কোরবানি দিছেন নাকি আল্লাহর রাস্তায় দেন? কি কন? যদি কেউ জবরদস্তি করে গোশত নেওয়া যায় তাহলে তাকওয়া পরীক্ষাই হবে না, পরিপূর্ণ হবে না। এই জন্যে ইখতিয়ার দিয়েছে, তুমি তোমার কোরবানির গোশত কি করবা এটা তোমার বিষয়, চাইলে তুমি সবটা খাইতে পারো, তবে হ্যাঁ যদি প্রয়োজন থাকে তো খেতে পারবে সবটা, কিন্তু এটা উত্তম না। উত্তম হলো তিনটা ভাগ করে তিন ভাগে ভাগ করা, কিন্তু তিন ভাগে জরুরি না, এটা উত্তম। এটা কি না জরুরি না যে ভাগ করতেই হবে, এমন জরুরি না, তবে উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ যদি বাঁচায় রাখে, আগামী সপ্তাহ কোরবানির জরুরি কিছু মাসআলা নিয়ে আলোচনা হবে, লম্বা সময়।